আব্দুল্লাহ আল মামুন প্রভাষক মহোদয়ের সাথে আমরা কথা বলবো। মামুন ভাই,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামুন ভাই, আমরা শুনলাম এবং এখানে আমরা চলে আসলাম আপনার সাথে দেখা করার জন্য।
জি,
তো আপনি এই যে জমিটাতে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, তো এই জমিটাতে কি শশা চাষ করেছেন, কয় রকমের শশা চাষ করেছেন এবং আসলে এ পর্যন্ত কতদিন বয়স এবং কি ফলাফল আপনি দেখছেন সেই বিষয়টা একটু আমাদেরকে যদি বিস্তারিত দেখান।
আচ্ছা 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 আচ্ছা, ধ- ধন্যবাদ। আহ, আমি এটা আপনার এয়ার মালিশ সিডের জাদু লাগাইছি। আহ, এটা মূলত আহ, লাগানো জাদু এবং পাশে আমি মালিনী লাগাইছি।
হুম, মালিনী
হ্যাঁ, এটা চারা থেকে এ পর্যন্ত গাছের বয়স মোটামুটি চৌয়ান্ন দিন।
চুয়ান্ন দিন,
হ্যাঁ, এর মাঝে আমি দুইবার ফল হারভেস্ট করছি।
দুইবার ফল হারভেস্ট করেছে।
হ্যাঁ, দুইবার ফল হারভেস্ট করছি। আর তার পাশাপাশি এ পর্যন্ত আমি দেখতেছি আজকে ফল হারভেস্ট করা খুবই জরুরি আমার, কিন্তু সময় সংকটের কারণে করা যায়নি। আহ, তবে এটা ভালো জাত। আহ, আহ, এটার যে মূল যে ব্রাঞ্চে মূল ব্রাঞ্চে শশা কম আসে কিন্তু পুরুষ ফুল আসে।
ভালো, কি কি দিক দিয়ে আপনার কাছে ভালো লাগছে? হুম,
এই কারণে সাইড ব্রাঞ্চে শশাগুলো খুব দ্রুত সেটিং হয়, মানে ফল নষ্ট হওয়ার সংখ্যা খুবই কম, একেবারেই কম বলা চলে।
আচ্ছা,
আহ, এই দিক থেকে এটা ভালো। এবং শশার সাইজগুলো অনেকটা বড় এবং গাঢ় সবুজে বলা চলে।
গাঢ় সবুজ,
হ্যাঁ, গাঢ় সবুজেই বলা চলে। আর যেটাতে শশার গায়ে আরেকটা বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ, যেটা হলো যে শশার গায়ে দেশি শশার মতো কাটা থাকে।
দেশি শশার মতো এটাতে কাটা থাকে।
হ্যাঁ, কাটা আছে। আপনি আরো শশা দেখতে দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এই শশার গায়ে মোটামুটি অনেকগুলো কাটা এবং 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 ফলন।
আচ্ছা, এ এ বাহ, এরকম কি মোটামুটি সব জায়গায় আছে?
হ্যাঁ, মোটামুটি আহ, সব জায়গায় না, কিছু জায়গায় বেশি হবে, কিছু জায়গায় কম হবে, কিছু জায়গায় আগে বেশি ফলন দেখাবে, কিছু জায়গায় পরে বেশি ফলন দেখাবে।
কম হবে। এই এই ফলনটা এত খুব চমৎকার লাগছে নাকি?
জি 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 জি
আচ্ছা, দেখেন সম্মানিত দর্শক, এই যে ফলন কিভাবে আসছে, ফল শুধু সেটিং হচ্ছে এবং এইগুলি কিন্তু পরি মোটামুটিভাবে হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে।
জি।
তো এটা হচ্ছে জাদু। এবং কতদিন বয়স থেকে হারভেস্ট করা শুরু করেছেন?
এটা আমি আটচল্লিশ দিন বয়সে হারভেস্ট করি।
আটচল্লিশ দিন বয়স থেকে উনি হারভেস্ট করা শুরু করেছে। তিন শতাংশ জমি না জাদুটা, তিন শতাংশ জমিতে উনি জাদু চাষ করেছেন।
এটা তিন শতাংশ হবে। হ্যাঁ হ্যাঁ,
এ পর্যন্ত কতটুকু আপনি বিক্রি করেছেন মনে আছে?
আহ, মোটামুটি একশো পঞ্চাশ কেজি।
একশো পঞ্চাশ কেজির মতো উনি বিক্রি করেছেন এই তিন শতাংশ জায়গা থেকে। আচ্ছা, আজকে বা কালকে যদি আপনি হারভেস্ট করেন তাহলে কত মন এটা হতে পারে?
এখনো এটা থেকে একশো কেজি হারভেস্ট করা যাবে।
একশো কেজি হারভেস্ট। আচ্ছা, শীতকালের জন্য শশা তো আপনি জানেন যে শীতকালে আসলে শশাটা হয় না, জটিল।
হুম, একশো কেজি। জি, একটু জটিল।
এই চারটা শীতের জন্য কেমন আপনি মনে করছেন?
না, এটা জাতটা অনেক ভালো শীতের জন্য, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায়।
কোনো ভাইরাস?
না, ভাইরাস নেই। আপনি গাছ দেখলেই বুঝতে পারতেছেন একদম সবুজ, গাছ একবারেই সবুজ।
সবুজ। তো আপনি এই জাতটা চাষ করে কি আপনি খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
তাহলে কৃষকরা কি এই জাতটা আসলে চাষ করতে পারে?
হ্যাঁ, চাষ করতে পারে, নির্দ্বিধায় চাষ করা যাবে, কোনো সমস্যা নেই।
তোমাদের দর্শক, আমার হাতে একটা শশা রয়েছে, এটাও কিন্তু জাদু। দেখেন শশাটা কিন্তু অনেক লম্বা এবং গাঢ় সবুজ, যেটা যিনি জমিটা চাষ করেছেন তিনি নিজেও বলেছেন। পাইকারের পছন্দটা কেমন?
হুম, ভালো, মোটামুটি ভালো, ভালো পছন্দ।
ভালো। আর আপনি কি খেয়ে দেখেছেন?
হ্যাঁ, খেয়ে দেখছি। আপনি এটা ভেঙে দেখেন যে এর মাঝে বীজ এখনো।
আমি একটু বাংছি, দেখেন আমি একদম কাছে নিয়ে দেখাচ্ছি যে আসলে এত বড় একটা শশা, এটা কয়টা এক কেজি হবে?
হ্যাঁ, দেখেন, ভেঙে দেখেন। হ্যাঁ, দেখেন বীজের সংখ্যা একেবারে। চারটায়
চারটা এক কেজি হবে, তাহলে আড়াইশো গ্রাম।
চারটা পাঁচটা এরকম এর মাঝেই এক কেজি হয়।
এই আড়াইশো গ্রামের একটা শসা আমি কিন্তু এখন বাংলাম। দেখেন এটার ভিতরে পুরোটাই মাংস, আসলে বিচির পরিমাণ নাই, মানে যেটা বলে যে পেকে গেছে সেরকমের কোনো অবস্থা নেই।
না না না, এখনো আরো আপনার দুই দিন থাকলেও কিছু হবে না এটা।
এটা আমার মনে হয় আরও দুই থেকে তিন দিন থাকলেও এটা কিন্তু পরিপক্ক হবে না। আমি একটু খেয়ে দেখি। সত্যিকার অর্থে কথা এবং কাজে কোথাও কোনো পার্থক্য আমি খুঁজে পাচ্ছি না। অসম্ভব ধরনের একটা শশার স্বাদ এবং এটার গন্ধ এবং এটা যে ঠোঁটের মধ্যে একটা অন্যরকম একটা ইয়ে লেগে।